আসসালামু আলাইকুম। আজকে আমরা কলিজা ভুনা করব। সামনেই তো কোরবানির ঈদ, সবার বাসায় কলিজা থাকবে, সবাই রান্না করবে। তো এই কলিজা গন্ধের জন্য অনেকেই খেতে চায় না। কলিজার নিজস্ব একটি গন্ধ আছে, এই গন্ধটা ভালো লাগে না। তো গন্ধহীনভাবে কলিজা রান্না করলে কলিজা খেতে অনেক মজা হয়, তখন সবাই খায়, বাচ্চারাও পছন্দ করে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে গন্ধমুক্তভাবে কলিজা রান্না করলে। তো এখানে আমি হাফ কেজি গরুর কলিজা নিয়েছি। তার মধ্যে আমি 2 কাপ পানি, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ আর 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে এটাকে আমি মিনিট পাঁচেক সেদ্ধ করে নিব। সেদ্ধ করার পরে আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। প্রথমে চুলায় একটি প্যান দিব, তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিব আর তাতে দিব আমি 2-3টি এলাচ, লং আর দারচিনি। তার মধ্যে আমি কোয়ার্টার কাপ পেঁয়াজ দিয়ে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হলে তার মধ্যে আমি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে একটু ভেজে নিব। এটা একটু ভাজা হলে তার মধ্যে আমি জিরা আর শুকনা মরিচের পেস্ট 1.5 টেবিল চামচ দিব। আরও দিব আমি স্বাদ মতো হলুদ আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। এটা কষানো হলে তেল উপরে উঠে এলে এর মধ্যে আমি কলিজা দিয়ে কিছুক্ষণ কষাবো। কষানো হলে এর মধ্যে আমি 1.5 কাপ মতো পানি দিব। পানি দিয়ে আমি রান্না করতে থাকব। আমি ঢাকনা দিয়ে রান্না করব। তো পানি যখন কমে আসবে তখন তার মধ্যে আমি গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিয়ে আমি আরো কিছুক্ষণ রান্না করব। যখন আমার পছন্দ মতো ঝোল আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। এই তো আমার কলিজা রান্না শেষ।
এখন আমি চুলাটা অফ করে দিব। তো এইভাবে যদি আপনি কলিজা রান্না করেন, কলিজা রান্নার পরে কোনো রকম দুর্গন্ধই থাকবে না, আর খেতে হবে অনেক মজার। তো এভাবে একবার বাসায় ট্রাই করবেন। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।